আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। পবিত্র জুমার দিন, গরিবের হজের দিন। আমরা এখন নামাজ পড়তে যাইতেছি মসজিদে। আজকে যাওয়ার মাঝে বায়না ধরছে, ওকে কোলে করে নিতে হবে। মসজিদের কাছাকাছি এসে পড়ছি। কচি কাঁচা বাচ্চারা এসে পড়ছে নামাজ পড়তে। এখন মসজিদে প্রবেশ করব।
ভিডিও করে টিকটকে ছেড়ে দিবি। আপনি।
মিলাদ শুরু হয়ে গেছে।
ইয়া হাবিব ইয়া আহকামুল হাকিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। রব্বুল আলামিন, প্রতি বাংলা গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে গুনার আসামি জুমার সালাম পাঠ করিয়া আল্লাহ।
তবরক দিতেছে দেখেন। দোয়া শেষ, যাবে এখন সবাই এখন তবরক নিয়ে বাসা যেতেছে। যাবে তবরক নিয়ে বাসা যেতেছে। নামাজ পড়ে বাসা আসছি, যাবের হাতে তবরক, ও সোয়েটার খুলে ফেলছে আগেই। এই মসজিদ আজকে নামাজের পর দোয়া মিলাদ মাহফিল হয়েছে, সেখান থেকে তবরক দিছে রসগোল্লা চারটা দিছে, একটা আমি খেয়ে ফেলছি। এই দেখেন আজকে পবিত্র জুমার দিনে আপনাদের জানা যাবা গুলি পিঠা বানাইছে। আজকে আমাদের ঢাকা যাওয়ার কথা ছিল, ওই আমার ছেলেকে উদ্দেশ্য করে গুলি পিঠা বানানো হয়েছে। যদি শরীরটা ভালো থাকে আপনার আপার, তাহলে আমরা আগামীকাল ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমার ছেলের সাথে প্রথমে দেখা করে যাবো মাদ্রাসায়, তারপর আমার বাবার বাসায় যাব। এটা আমাদের চাঁদপুরের ঐতিহ্যবাহী পিঠা, এটার নাম হলো গুলি পিঠা, ঠিক আছে? জানি না আপনারা কি বলে থাকেন। আজকে পিঠাটা অনেক টেস্ট হয়েছে। এই পিঠাতে গুড় দেওয়া হয়েছে, তারপর হলো চালের গুঁড়া দেওয়া হয়েছে, তারপর হলো নারিকেল দেওয়া হয়েছে। পিঠাটা খেতে অনেক সুস্বাদু। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।